আব্দুল্লাহ যেই দিকে যায় আব্দুল্লাহর জন্য সবাই এক বাক্যে পাগল পারা হয়ে ছুটে। কোন নারীরা বাপকে সরাসরি প্রস্তাব দেয়, আব্বা এই লোকটার কাছে যদি বিবাহ না দাও জীবন রাখতাম না। আল্লাহ আকবার। এখন বাবা কয়, ফজল দ্বারা কোরআন বুঝাইলেন, এলেমকে বুঝাইলেন, খুশি উদযাপনের কথা বললেন। কেমন খুশি হলেন নবীজির দাদা খাজা আব্দুল্লাহর বাবা আব্দুল মুতাল্লিব খানা কাবার মধ্যে। খুব খেয়াল, ওনাকে আল্লাহ নিজে স্বপ্ন দেখাচ্ছেন। কি স্বপ্ন দেখাচ্ছেন? মা আমেনাকে, যে আমার রসুলের জন্য বরাদ্দ। ওনার মা খুব খেয়াল, রসুলের আব্বা আব্দুল্লাহর জন্য মা আমেনাকে বরাদ্দ করলেন আল্লাহ। আব্দুল মোতাল্লেবকে স্বপ্ন দেখাচ্ছেন, আব্দুল্লাহকেও স্বপ্ন দেখাচ্ছেন মা আমেনাকে। সুবহানাল্লাহ কন। মা আমেনা আবার স্বপ্ন দেখতেছেন খাজা আব্দুল্লাহকে। খুব খেয়াল, মা আমেনার আব্বা ওয়াহাব জহরি স্বপ্ন দেখতেছেন, তিনিও আমার নবীর প্রেমে, কারণ আব্দুল্লাহর পেশানির মধ্যে তখন ছিলেন নূরে মুহাম্মদি। আল্লাহু আকবার কন। যে দেখাছে নূরের ঝলক তার লাইগা দোজখ হারাম। আল্লাহর হাবিবের নূরে মুহাম্মদি খাজা আব্দুল্লাহর পেশানিতে অর্থাৎ কোফালে যে দেখে মক্কার মেয়েরা এক নজরে দেখলে পাগল পারা হয়, পিছনে ঘুরতে থাকে। আদত খাজা আব্দুল্লাহর পাগল ন, নূরে মুহাম্মদি চেহারার মধ্যে যখন তাকায় কোন নারী ওনার চেহারাটা চোখ থেকে সরাইতে পারে না। আব্দুল্লাহ যেই দিকে যায় আব্দুল্লাহর জন্য সবাই এক বাক্যে পাগল পারা হয়ে ছুটে। কোন নারীরা বাপকে সরাসরি প্রস্তাব দেয়, আব্বা এই লোকটার কাছে যদি বিবাহ না দাও জীবন রাখতাম না। আল্লাহ আকবার। এখন বাবা কয়, তুমি কইলে হইব নি, এই লোকটার জন্য তোমার মতন বহু নারী পিছনে পিছনে ঘোরে, কিন্তু আল্লাহ কার জন্য বাজেট করছে, রাখে আল্লাহ মারে কে? ওহাব জহরির স্বপ্নে দেখাচ্ছে আমার মাওলা। ওহাব জহরি দেরি না কইরা চলে গেলেন আব্দুল মোতাল্লেবের কাছে, যিনি খানে কাবার মতো আলী ছিলেন। ওনার কাছে যাইয়া কয়, হুজুর স্বপ্নের ব্যাখ্যাটা দেন, আমি দেখতেছি একটা নূর জলমল জলমল করতে করতে আমার কন্যার কোফালে আসলো। এইভাবে স্বপ্নের ব্যাখ্যা যখন বললেন, একই স্বপ্ন আব্দুল মুতাল্লেব তিনি কয় আল্লাহ আমাকে দেখাইলো, ব্যাখ্যা অনুসারে কয় আর দেরি নাই, তোমার মেয়ের সাথে আমার সন্তানের বিবাহ দাও।
বাজানো বিবাহ দিলেন, আমরা বাসর ঘর করে কাঁচা ফুল দিয়া, তখন ফুল লাগা নাই। নূরে মুহাম্মদী আব্দুল্লাহর কোফালে বাসর ঘরে যেই মাত্র খাজা আব্দুল্লাহ, খুব খেয়াল করবেন, মা আমেনার কোফালে সুমা দিতে দেরি গো, আল্লাহ নূরটারে মা আমেনার গর্ভে ট্রান্সফার করতে দেরি না। আমরা তো ট্রান্সফার হইলাম মা বাপের মিলনের মধ্যে, কিভাবে দেহ লয় আনা, কথা কন না কা। তখন আমার দেহ ছিল না, রক্ত ছিল না, নাফাক এক ফোঁটা পানি, কথা কন না কা। এখন বাঙালি হুজুররা মানুষে বুঝায় নবী আমার মতন মাটির তৈরি, আমরা মাটির তৈরি না, আমরা হইলাম মাটির জাত, লেকিন মাটি একমাত্র আদম নবী। আল্লাহু আকবার কোন। এখন আদমের বিবির নাম হলো হাওয়া। পৃথিবীর কোন মৌলবী বলতে পারবে না কোরআন হাদিস এজমা কিয়াসের দ্বারা। মা হাওয়ারে মাটি বলতেন, বললে ঈমান থাকবে না। মা হাওয়া হলো হাড্ডির তৈয়ারি। কথা কন না। এখন একজন মাটির আর একজন মানে হাড্ডির, কিভাবে মিলাইলো? এই মিলানের যিনি কারিগর তিনি কে? কি খেলা খেলাইছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া বসাইছ বাজার রে, কি খেলা খেলাইছো দয়াল রে, তোমার খেলা চমৎকার, আসমানে বসাইছ রে খোদা চাঁদ সূর্যের মেলার, কি খেলা খেলাইছো দয়াল রে। খুব খেয়াল, আমার দয়াল নবীজি আমার গরিব না ছিল, ইহুদির বাড়িতে নবী কর্মের জন্য গেল, কিনা কর্ম করবে নবী আমার 70 বালতি ফানির বদলায় একটা কুরমা পাবে। আল্লাহু আকবার বলেন। এখন কুরমা যদি আপনার কুরমা বুঝেননি, খেজুর 70 বালতি কূপ থেকে পানি উঠাইলে আমার নবী চাকরি নিলেন, একটা খেজুর দিবে, তবুও নবীকে আমি রাজি। আল্লাহু আকবার। আমরা এখন যেই সরকারে থাকুক না কেন, তিন বেলা খাইতেছি না, কথা কন না কেন? তিন বেলা খাওয়ায় কে? এ খাওয়ায় আল্লাহ, কিন্তু নামাজ পড়েন নাই তারপরও খাওয়ায় কে? রোজা রাখেন নাই তার ঘরে খাওয়ায় কে? ওরে কাজ না করেন খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। আল্লাহু আকবার কোন। কাজ না করলে খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। হাসরের ময়দানে কিন্তু পরিবে ফেরে, আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়া কাজ কর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে।